আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি স্কোয়ার গাড়ির ভিডিও নিয়ে আসলাম। অরিজিনাল স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি, অরিজিনাল সেকেন্ড স্যান্ডি গাড়ি গাড়ি ভিডিওটি ভালো করে দেখতে থাকুন এবং ভালো করে ফলো করুন। অনেকেই বলুন ভাই অরিজিনাল স্যান্ডি গাড়ি লাগবে, অনেকেই ফোন দেয় বলেন দিতে পারি না, তার জন্য আজকে আবারও ভিডিও বানালাম। অরিজিনাল স্যান্ডি গাড়ি ভালো করে ফলো করুন। যাদের যাদের অরিজিনাল স্যান্ডি গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতে থাকুন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন, দেখতে থাকুন। খুব সুন্দর একটি স্যান্ডি গাড়ি, অরিজিনাল স্যান্ডি গাড়ি। দেখুন ফুল গাড়ি ভালো করে ফলো করুন, দেখতে থাকুন। দেখুন সামনের চেক প্লেট এবং সিট, ভিতরের কেবিন দেখুন, খুব সুন্দর করে ফলো করুন। পুরা গাড়ি খুব সুন্দর করে ভিডিওটি ফলো করুন। এবং আমার কালেকশনে আরো অনেক অনেক গাড়ি আছে, স্কোয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বউ গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি। দেখতে থাকুন, খুব সুন্দর একটি স্কোয়ার গাড়ি। এই যে আবারও সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখতে থাকুন, অনেক গাড়ি আমার কালেকশনে দেখতেই পাচ্ছেন। মিশু গাড়ির সেকেন্ড হ্যান্ড, ওই যে আরেকটা স্কোয়ার গাড়ি। আবারও যে গাড়িটি দেখাচ্ছি সে গাড়িটি ভালো করে ফলো করুন, দেখতে থাকুন। খুব সুন্দর একটি স্কোয়ার গাড়ি, কোনো জ্বালার স্পট নাই। খুব সুন্দর একটি স্কোয়ার গাড়ি, ভালো করে ফুল ভিডিওটি ফলো করুন, দেখতে থাকুন। সুন্দর একটি গাড়ি, ভিডিওটি না টেনে খুব সুন্দর করে ভালো করে ফলো করুন, দেখতে থাকুন। যাদের যাদের স্যান্ডি গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী, জামালপুর, গোরস্থান মোড়। দেখতে থাকুন, যাদের যাদের বউ গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ী, জামালপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।